চাইলেই সফলতা পাওয়া যায় না, যদি না থাকে নসিবে। তোমার পরিশ্রমেই কথা বলবে সফলতার তুমি কতটুকু যোগ্য। রাত দিন এক করে যাচ্ছি পরিশ্রম করে, হাল ছাড়ব না ততদিন যতদিন সফলতা না আসবে। কাউকে তেল মেরে নয়, নিজের চেষ্টা ও প্রতিভাকে কাজে লাগাবো। সামনের দিনগুলোতে তোমাদেরকে নতুন নতুন অনেক কিছু উপহার দেব। তোমাদের কাছে শুধু অবিরাম ভালোবাসাই চাইব। বহুদিন ধরে একসাথে হাঁটা হয় না, বন্ধু তোরা আসো বহু দূরে। তোদের সাথে কাটানো মুহূর্তগুলো এখনো মনে পড়ে। কত সুন্দর মুহূর্তের কারণ হয়ে আসো। তোদের প্রতি নেই কোনো অভিমান। বন্ধুত্বটা মুখের কথা নয়, আসো গেথে মনে। আমাকে পাবি সব সময় তোদের প্রয়োজনে। প্রতিবেশী কখনো দেখবে না তোমায় ভালো চোখে, সব সময় তোমার দোষ ত্রুটি খুঁজবে। কোনো বিষয় শোনার পর যাচাই বাছাই না করেই সমালোচনার ঝড় শুরু করে দিবে। যতই ভালো কিছু করো না কেন, কোনো কিছু ভুল পেলে সেটাই মুখে থাকবে। এমনভাবেই প্রতিবেশীকে নিয়ে বলবে কথা অনেকে। যে যাই বলুক না কেন, বিপদে আপদে প্রতিবেশী এগিয়ে আসে। সুখে দুঃখে লেনদেনে সবসময় তাদেরকেই পাবে পাশে। আল্লাহ সহায় থাকলে পৃথিবীর কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না। সঠিক পথ কখনো সহজ হয় না, কিন্তু পথের শেষটা সুন্দর হয়। অবশ্যই আপনি ফিরে পাবেন যা আপনার থেকে চলে গেছে, তার থেকে উত্তম কিছু। যদি দেশের জন্য যুদ্ধ করতে পারো তাহলে ইসলামের জন্য কেন নয়? যদি মুসলিম হয়ে মন্দির রক্ষা করতে পারো তাহলে আল আকসাকে কেন নয়? মুসলিম কখনো দুর্বল নয়। মুসলিম হলো বীরের জাতি। তিনশো তেরোতে বদর বিজয়। হে মুসলিম, ভয় পেও না, সামনে চলো, একদিন আল আকসার হবে বিজয়। ইতিহাস সাক্ষী, ফেরাউনকে যখন মুসা আলাহিসাল্লামের আগমনের বার্তা দেওয়া হয় তখন ফেরাউন ভয়ে লক্ষ লক্ষ শিশু বাচ্চাদের হত্যা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার ঘরে মুসা আলাহিসাল্লামকে লালিত পালিত করেন। ফেরাউন মুসা আলাহিসাল্লামের আগমন ঠেকিয়ে রাখতে পারেনি। ইসরায়েল একই কাজ করছে, শিশু বাচ্চাদের হত্যা করে ইমাম মাহাদির আগমনকে ঠেকাতে চায়, কিন্তু এটা আল্লাহর পরিকল্পনা। ইতিহাস পুনরুত্থান হচ্ছে, নিজের ইমানকে শক্ত করুন। দাজ্জাল আগমনের জন্য তারা থার্ড টেম্পল তৈরি করবে এবং দাজ্জাল এই পৃথিবী উনচল্লিশ দিন শাসন করার পর চল্লিশতম দিনে ঈসা আলাইহিসসালাম আগমন করবেন। এর আগ পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। সময় খুবই কম, নিজেদের ইমান শক্ত করুন। সুনিশ্চিত বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। এ বিজয় কোনো কাফের, মুশরিক, দাজ্জালও ঠেকিয়ে রাখতে পারবে না। অবশ্যই প্রতিশোধ নেওয়া হবে। যতটা ক্ষতি ফিলিস্তিনের করেছে তার থেকেও বেশি কিছুর।
যদি হাঁটতে চাও সফলতার দিকে, তবে অজুহাত কেন তোমার সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তবে বাকি রয়েছে আরও কয়েকটি ধাপ। সফলতা না পেয়েই যদি ছেড়ে দাও হাল, কেন আরেকবার করলাম না চেষ্টা, এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের আধারের পর সকালের সূর্য আলোকিত করবেই। চেষ্টা করো, সফলতা তুমি একদিন পাবেই। কখনো পেয়েছি, আবার কখনো হারিয়েছি, কিন্তু সবসময় আল্লাহর উপরই ভরসা রেখেছি।